এবং সাংবিধানিক আদেশটা কে দিবেন? যেহেতু গণ অভ্যুত্থানের সরকার প্রধান হচ্ছেন ডক্টর ইউনূস, তিনি ডক্টর ইউনূসের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো রাইট নেই, কারণ এটা গণ অভ্যুত্থানের সরকার না, এটা বিপ্লবী সরকার না, এটা আপনাদের মনে রাখতে হবে।
প্রধান উপদেষ্টা,
তখনই তো ভুল হয়েছে, আপনাদের উচিত ছিল সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া এবং একটা বিপ্লবী সরকার করা, সেটা করতে পারেন নাই।
বিপ্লবী সরকার গঠন করা,
যে চুপ্পুর কথা বললেন, সেই চুপ্পুর কাছেই তো ওত নিয়েছে এই সরকার। কিসের ভিত্তিতে ওত নিয়েছে? তখন পার্লামেন্টে একটা সুপ্রিম কোর্টে একটা রেফারেন্স পাঠানো হয়েছে যে এই অবস্থাতে একটি সরকার পালিয়ে গেছে, তখন কি করা যাবে? সুপ্রিম কোর্ট মতামত দিয়েছে যে হ্যাঁ, একটা অন্তর্বর্তী সরকার গঠন করা যায়। কিসের ভিত্তিতে দিয়েছে? As per constitution. সেই ভিত্তিতে তাহলে ওথ হলো। এটি একটি সাংবিধানিক সরকার। সাংবিধানিক সরকারের সংবিধানের রক্ষককে, সংবিধানের রক্ষক রাষ্ট্রপতি। তো রাষ্ট্রপতি ছাড়া কারোর এখানে অর্ডিন্যান্স দেওয়ার বা আদেশ দেওয়ার সুযোগ নেই। আজকে পর্যন্ত আমি আজকের মিটিংয়েও আমি দেখলাম যে আক্তার হোসেনের নেতৃত্বে এনসিপির একটি প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনের সঙ্গে দেখা করলেন। ঐক্যমত্য কমিশন তারা জানালেন যে তারা একটা আদেশের খসড়া তৈরি করেছেন এবং আক্তার তাতে আশাবাদী হয়েছেন। সেই আদেশের খসড়া কোনোভাবেই এই আদেশ ডক্টর ইউনূসের দেওয়ার রাইট নেই। তাহলে এই সরকার ভেঙে দিয়ে বিপ্লবী সরকার করতে হবে, তারপরেই তিনি দিতে পারবেন। এখনও পর্যন্ত যেহেতু কনস্টিটিউশনের আন্ডারে এই সরকার আছে, সুতরাং এটার অধ্যাদেশ দেবেন রাষ্ট্রপতি। যে অধ্যাদেশ রাষ্ট্রপতি দেবে, পরবর্তীতে পার্লামেন্টে সেটা অ্যাপ্রুভ হবে। রাষ্ট্রপতি কখন অধ্যাদেশ দেবে? যখন সংসদ বিদ্যমান না থাকে। আমি 20 বছর পার্লামেন্ট কভার করেছি, তো সাংবিধানিক ল কিছু আমি জানি। সংসদ যখন বিদ্যমান না থাকে, রাষ্ট্রের প্রয়োজনে কোনো জরুরি আইন করার প্রয়োজন হয়, তখন রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করেন। অর্ডিন্যান্স ওই সময়ের জন্য ওটা আইন, কিন্তু এটা পরের পার্লামেন্টে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, নাহলে এটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, এই আইনের কোনো বৈধতা থাকবে না।
তারা এটাকে অ্যাপ্রুভ করতে হবে।
সুতরাং এখনো পর্যন্ত হ্যাঁ
এটাও তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এত বড় একটা আন্দোলন হলো, সেখান থেকে সেই আন্দোলনের পরে এসে সবাই একমত হলো যে জুলাই সনদ হতে হবে, এত মানুষ আহত নিহত,
হ্যাঁ আমি তো খুবই আশাবাদী হয়েছিলাম এবং সব দলই গণভোটে আসছে, হ্যাঁ, এবং সব দলই গণভোটের হ্যাঁ আদেশ হতে পারে, কিন্তু তাদের দাবির সঙ্গে তো মিলছে না।
এটাও তো গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এটা কি আদেশ হতে পারে না?
তারা তো চাচ্ছেন চিফ অ্যাডভাইজারের আদেশ, চিফ অ্যাডভাইজার আদেশ দেওয়ার কোনো ক্ষমতা নেই। তাহলে এই সংসদ, এই সরকার এখন বাদ দিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে, তাহলে চিফ অ্যাডভাইজার দিতে পারে। বিপ্লবী সরকার সব পারে, কারণ কনস্টিটিউশন তখন বহাল নাই। এখনও কনস্টিটিউশন আছে, কনস্টিটিউশনের রক্ষক রাষ্ট্রপতি।